নমস্কার বন্ধুরা, রমা কুকিংয়ে সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একটা ইউনিক রেসিপি, কাঁচা রুই মাছের ঝাল। চলুন তাহলে রেসিপিটা দেখে নিই। আমি মাছটা রান্না করার জন্য ছোট করে আদা কেটে নিয়েছি, রসুন, কয়েক কোয়া ধনেপাতা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কেটে নিয়েছি একটা, একটা টমেটো কেটে নিয়েছি। এবার আমি এই মশলাগুলো মিক্সিতে বেটে নেব। আদাগুলো দিয়ে দিচ্ছি, রসুনগুলো দিয়ে দিচ্ছি, পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি, দুটো লঙ্কা দিচ্ছি। এই লঙ্কাগুলো খুব ঝাল, তাই আমি দুটো দিলাম। একটা টমেটো, এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ সর্ষে, আর এই ধনে পাতাটা দিয়ে একটু জল দিয়ে আমি মিক্সিতে বেটে নেব। মশলাটা আমার মিক্সিতে বেটে নিয়েছি। এখানে গোটা একটা রুই মাছ আছে, মাছটাকে আমি ভালো করে কেটে বেছে ধুয়ে নিয়েছি। মাছটার ওজন এখানে পাঁচশো গ্রাম হবে। আমি এইভাবে কেটে নিয়েছি যাতে মাছটা আমি কাঁচা রান্না করব, ওই জন্য এইভাবে কেটে নিয়েছি যাতে মশলাগুলো এর ভিতরে ঢোকে। এবার আমি এর মধ্যে মাছটার মধ্যে মশলা দিয়ে মাখাবো। মশলাটা আমার দেওয়া হয়ে গেছে। এবার আমি দিচ্ছি হলুদ, স্বাদ মতো নুন, আর অল্প একটু কাশ্মীরি মির্চি পাউডার। এবার আমি মশলাটাকে ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি মাছের গায়ে। গ্যাসটা অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হবে, আমি তেল দিয়ে দেবো। কড়াইটা আমার গরম হয়ে গেছে। এবার আমি কিছুটা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এই মাছটা সর্ষের তেলে করতে হবে। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি গোটা মাছটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। মশলাগুলো সব ঢেলে দেবো এর মধ্যে। মাছটার মধ্যে অল্প করে মশলা ধুয়ে জল দিয়ে দিচ্ছি।
এবার আমি গ্যাসটাতে গ্যাসটাকে একদম লোতে রেখে আস্তে আস্তে করব ঢেকে দিয়ে। এবার আমি ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। এই পাশটা তো এতক্ষণ দেওয়া ছিল, এবার আমি মাছটাকে একটু উল্টে দেবো। দেখো এই পাশটা কি সুন্দর হয়ে গেছে। এবার আমি উল্টে দিলাম। উল্টে দেওয়ার পর আবার একটু ঢেকে দেবো। একদম আস্তে আঁচ দিয়েই পুরো রান্নাটা করতে হবে। ঢাকনাটা তুলে দিচ্ছি। গ্যাসটা একদম লোতে রেখেই আমি মাছটা আরেকটু আরেকটু হবে মাছটা আরেকটু হবে, কারণ মাছের গায়ে থেকে আস্তে আস্তে তেল বেরোতে শুরু হয়েছে। এবার আমি ধনে পাতা দিয়ে দিচ্ছি। আমার মাছ রান্নাটা একদম পুরো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি একটা প্লেটে তুলে নেব।
তাহলে দেখলেন এই রেসিপিটা কত সহজেই বানিয়ে নেওয়া যায়। এটা গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।